হাই এভরিওয়ান, সবাইকে ঈদ মুবারক। এখনও ঈদের আমেজ চলছে, এখন দাওয়াত খাওয়ার পালা। কম বেশি সবার বাড়িতেই দাওয়াত থাকে। আর যেহেতু কুরবানির ঈদ, তো গরু খাসির পাশাপাশি আমাদের মুরগিটাও চলে। তো আজকে আমি চিকেন লেগ পিসের রোস্ট করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি লেগ পিসগুলো নিয়েছি, আর এখানে আমি সামান্য জাফরান আর লবণ দিয়ে আমি লেগ পিসটা কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপরে আমি লেগ পিসটা এপিট ওপিট করে ভেজে নিব। যেভাবে আমরা রোস্ট রান্না করি সেভাবেই আমি রান্না করব। তো যেহেতু কোরবানির ঈদ, মাংস খাওয়ার পাশাপাশি যখন গেস্ট আসে তখন রোস্টও করা লাগে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা নতুন রাঁধুনি আছে তাদের একটু উপকারে আসবে। তো আমি ভেজে নিয়ে এখানে আমি একটু বেরেস্তাও করে নিচ্ছিলাম, কারণ বেরেস্তা ছাড়া রান্না অসম্পূর্ণ থাকে। তো বেরেস্তা ভাজা ওই তেলের মধ্যেই আমি আরও কিছু তেল দিয়ে রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়া, আর দিব একটু মরিচের গুঁড়া, যাতে একটু ঝাল হয় আর কালারটাও আসে তার জন্য। তো দিয়ে আমি একটু কষিয়ে নিব, আর পর্যায়ক্রমে আমি সমস্ত মশলাগুলো দিব। আর এখানে আমি দিয়েছি বাদাম বাটা, কয়েক প্রকার বাদাম আমি একসাথে করে বেটে রাখি। তারপরে আমি দিয়ে দিলাম টক দই, টক দই, গরম মশলা, তেজপাতা, এগুলো দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে রাঁধুনি যে রোস্টের মশলাটা পাওয়া যায় সেটা দিয়ে দিব। আমি সব সময় এই মশলাটা দিয়েই রোস্ট রান্না করি। তারপরে আমি ঘি দিব, মানে এই মশলার মধ্যেই আমি ঘি দিব যাতে ফ্লেভারটা ভালো আসে আর রোস্টের মধ্যে এই ঘিটা ঢুকে একটা সুন্দর ফ্লেভার আসে তার জন্য। তো দিয়ে একটু কষিয়ে নিয়ে যে রোস্টগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে কষাবো। এখানে আমি পঁচিশ পিস আমার লেগ পিস ছিল, তো সুন্দর করে মশলার সাথে কষাতে মানে কষাতে হবে। কষানোর মধ্যেই কিন্তু এটার মজাটা আছে। তো কষানো হয়ে গেলে আমি দুধ দিয়ে দিব। আমি সব সময় রোস্ট দুধ দিয়ে রান্না করি, মানে গুঁড়া দুধটা গরম পানি দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দিই পরিমাণ মতো, এই দুধেই সিদ্ধ হয়ে যাবে।
তারপরে যখন বলক উঠে আসবে কিছু কাঁচামরিচ আর আলু বোখারা দিয়ে দিব। আর দিয়ে যখন সিদ্ধ হয়ে ঝোলটা একদমই কমে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা অনেক মানে ফ্লেভার আনে আর স্বাদটাও একটু বাড়িয়ে দেয়। তারপরে দিব একটু চিনি ব্যালেন্সের জন্য, যেহেতু আমি টক দই দিয়েছি। তারপরে সামান্য একটু কেওড়া জলও দিয়েছিলাম, ওইটা ভিডিও ধারণ করা হয়নি। তো দেওয়ার পরে দুই তিন মিনিট জাল করে যখন তেল উঠে আসবে তখন হয়ে যাবে আমার মজাদার লেগ পিস রোস্ট রান্না, একদম কমপ্লিট রান্না। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।